Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى يقال في الأرض الله الله. আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে এই ইলমি মাহলে এসে দ্বীনি ইলম শিক্ষা করার তৌফিক দান করছেন। দুনিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করছে আসলে এই দুনিয়ার মধ্যে যেই সবচেয়ে প্রিয় আশরাফুল মাখলুকাত, এটা হলো ইনসান। এই ইনসান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে, এজন্যই মানুষকে সৃষ্টি করে, আর মানুষের উপকারের জন্যই তো দুনিয়ার সমস্ত জিনিসকে সৃষ্টি করে। যে হাদিসটা পড়ছি, এই হাদিসের মধ্যে রাসূল বলেন যে কিয়ামত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত দুনিয়ার মধ্যে আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা থাকে। হাদিসের সারমর্ম দাঁড়ায়, যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে আমল থাকবে, ইবাদত করনে ওয়ালা থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াটাকে ঠিক রাখবে। আর আমলটা ইলম ব্যতীত বাকি থাকবে না, ইলমটা আলেম ব্যতীত বাকি থাকবে না। সোগরা কোবরা মিলিয়ে নতিজা হবে ইলম আমল আলেম ব্যতীত সহি হবে না। সারা দুনিয়াতে যদি সহি আমল যদি পেতে হয় অবশ্যই আলেমের দরকার। আলেম যদি না থাকে সহি আমল পাওয়া যাবে না। ওই আলেম হওয়ার জন্য, ইলম শিক্ষা করার জন্য আমরা এখানে আসছি। তো ইলম শিক্ষা করতে হলে মেহনত করা লাগে, কষ্ট করা লাগে। আমাদের আগে যে সমস্ত লোকদেরকে আমরা বড় আলেম বলতে দেখতে পেরেছি, এদের জীবনে তালাশ করলে দেখা যায় প্রত্যেকেই অনেক কষ্ট করে ইলমে দ্বীন অর্জন করছে।
আমরা তো বেশি আগের না, কিছুদিন আগে, তারপর আমাদের যখন আমরা যতটুকু দেখছি খানা কিন্তু তিন বেলা ছিল না, দুই বেলা ছিল। নাস্তার প্রথা তেমন একটা ছিল না, মোটা ভাত তরকারি এত সুন্দর ছিল না। তারপরে অনেক মেহনত করি, অনেক কষ্ট করি এলেম অর্জন করছি। তো আমি বোঝাইতে চাচ্ছি এটা যে মেহনত করিয়ে এলেম অর্জন করতে হবে, তখনই তুমি আলেমের রব্বানি হক্কানি হইতে পারবে। আর তোমার একজনের দ্বারা সারা দুনিয়া আলোকিত হয়ে যাবে, সারা দুনিয়া তোমার দ্বারা আলোকিত হয়ে যাবে। এলেম তুমি সারা দুনিয়ার মধ্যে ছড়িয়ে দিতে পারবে। তো আগে তো নিজের মধ্যে আনতে হবে, নিজের মধ্যে না আনলে পরকে দিবে কে? দেখো যারা মেহনত করছে, কষ্ট করছে, এক নম্বর হলো, দুই নম্বর হলো, তিন নম্বর হলো, আজকে সকল ওস্তাদ এখানে উপস্থিত, ছাত্ররা উপস্থিত, এদের সামনে তারা পুরস্কার নিয়েছে, তো তাদের কাছে কত ভালো লাগছে। তাদের যদি অভিভাবকরা থাকতো তাদের কাছে আরো কত ভালো লাগতো। এরা কত সম্মানিত হয়েছে। এরা যে সম্মানিত হলো এটা তো একমাত্র মেহনত করার কারণে, ফলাফল ভালো করছে, ভালো করে পড়াশোনা করছে, এই কারণেই তো এরা সম্মানিত হলো নাকি? কেউ ছয়শো পাইছে, কেউ তিনশো পাইছে, কেউ আটশো পাইলো, কেউ কিতাবের এক হ্যাঁ দস্তাবেজ পাইলো, এক একজন এক এক। তো দেখা যাচ্ছে যে কষ্ট করে যদি নাকি এলেম শিক্ষা করো তো দুনিয়ার মধ্যে সম্মানিত হতে পারবে, আখিরাতের মধ্যে তো আল্লাহ পাক সম্মান দিবেই। তবে শর্ত হলো এলেম যে শিক্ষা করতেছি এটা কিন্তু দুনিয়ার কোনো জিনিস অর্জন করার জন্য না, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যই এলেম শিখতেছি, এই নিয়তটা থাকতে হবে। তখন আল্লাহ পাক তোমাকে সারা দুনিয়াতে চমকিয়ে দিবেন। মাকসুদ যদি খারাপ হয়, নিয়ত যদি খারাপ হয়, তাহলে কোনো কাজ হবে না। যাক, সময় কম, তো যেটা বলতেছিলাম যে এলেমটা কষ্ট করে শিখো। তুমি এখন বুঝতেছো না তোমার দাম কতটুকু। দাওরা ফারেকের পরে, একটা ফারেকের পরে ভালো আলেম যখন হইবা তখন দেখবা যে তোমার দাম কতটুকু। এখন হয়তো তোমার বুঝে আসতেছে না, আসবে পরে।
এই জন্য মেহনত করে পড়বা, উস্তাদের কথা মতো চলবা, মাদ্রাসার আইন কানুন যেগুলো আছে এগুলোকে ফলো করবা, আইন কানুনের পাবন্দ হইবা, প্রত্যেকটা মাসালা বুঝে বুঝে পড়ার চেষ্টা করবা, প্রত্যেকটা শব্দ তাহকিক করে পড়ার চেষ্টা করবা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।